জানাই। খুবই অল্প সময়ের নোটিশে অত্যন্ত অনিশ্চয়তার মধ্যে আমাদের আজকের এই আয়োজন। আপনাদেরকে আমরা আবার আবার গভীর কৃতজ্ঞতা জানাই যে আপনারা দীর্ঘ সময় থেকে আজকের এই নাটকটি উপভোগ করেছেন। এই আমাদের উৎসবটি আগামী 3 দিন চলবে। আগামীকালের নাটক সিরাজ যখন নবাব সিরাজউদ্দৌলা, সেটি দেখার যেমন আমন্ত্রণ থাকলো, এই 3 দিন আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই প্রত্যাশা রাখছি। সকলে মিলে আমরা এগিয়ে যাব সংস্কৃতির আলোয় একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব আপনারা আমরা সবাই মিলে। আপনাদেরকে সবাইকে কৃতজ্ঞতা জানাই। নেই ভেদাভেদ হেথা চাষায় আর চামারে, নেই ভেদাভেদ হেথা কুলে আর কামারে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, সবাই দেশ মাতা এক সকলে, মজুরের মজুরের গরিবের গরিবের নিঃস্বের ফকিরের, আমার
দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
একটি অসম্পূর্ণ এই বাংলাদেশ গড়বার প্রত্যয়ে আজকের রাতের জন্য শুভরাত্রি, শুভরাত্রি।